নারীদের কেনার কোনো শেষ নাই আর শখেরও কোনো শেষ নাই। চলে আসলাম বেস্ট বাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো ঢুকে পড়লাম, দেখো তোমাদের সাথেই তোমাদেরকে নিয়েই ঢুকতেছি। আজকে দেখাবো যে আমি কি কি আমার শখের জিনিসগুলো এখানে আছে, তারা দোকানের মধ্যে রেখে দিয়েছে। আমি প্রায় সময় এই বেস্ট বাই আসি। দেখুন প্লেটটা কত সুন্দর লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে। মনে চায় যে যা দেখি তাই সব নিয়ে নিতে মনে চায়। এমন আমার মতো কে কে আছে যেটা দেখি এটাই ভাল লাগে। এই এত সুন্দর সুন্দর প্লেট, মানে এত নতুন নতুন ডিজাইনের খুব খুব সুন্দর সুন্দর একটা কালেকশনের মধ্যে উঠছে। এই যে এখানে গ্রামীণ চেকের এই প্লেটটা আমার অনেক ভালো লাগে, অনেক সুন্দর না এই প্লেটটা দেখতে অনেক দারুণ লাগতেছে। সুন্দর সুন্দর কালেকশন আজকে উঠছে, তার জন্য একটু বেস্ট বাই আসলাম। আসা দেখতেছি কোন কোন নতুন কালেকশন আনছে, কি কি নেওয়া যায়, বা এই নতুনগুলো দেখলে তো আমার অনেক ভালো লাগে। কে কে আমার মতো বেস্ট বাইয়ের জিনিস পছন্দ করেন আরএফএল এর, আমার অনেক ভালো লাগে। এখানে সবই আছে, আপনার সব ধরনের যাবতীয় আমাদের রান্না বাড়ে যা আছে সব আছে। এখানে দেখেন কি সুন্দর বয়মগুলো, এত ভালো লাগতেছে না, খুব কিউট কিউট বয়মগুলো এখানে কিন্তু। বাবা অনেক দাম, অনেক দাম, অনেক দাম, এত দাম বলার বাইরে। যেমন সুন্দর ডায়মন্ডের মতো মনে হচ্ছে, এমন দামেরও শেষ নেই। এখানে দেখুন এখানে কুকারগুলো আসছে, তারপরে এখানে হাঁড়িগুলো এত ফাইন ফাইন, এক একটা বুঝছেন স্টিলের মধ্যে, অথচ ভিতরে মার্বেল, মার্বেলের দেওয়া, খুবই ভালো লাগে। নতুন নতুন কালেকশনের এগুলো আসছে, উপরে স্টিল দেখতে, নিচে কিন্তু মার্বেল, অনেক ভালো লাগে। প্রত্যেকটা দুই হাজার প্লাস, মানে প্রত্যেকটা জিনিসের দামই অনেক বেশি, তবে ভালো জিনিসের তো ভালো দামই থাকবে। তো আমিও দেখতেছি, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। তবে অনেক ভালো লাগতেছে, তবে রিজনেবলের মধ্যেই আছে। তবে এখানে অনেক সময় আরএফএলে তো ডিসকাউন্ট চলে, কিন্তু এখন না, মনে করেন যে ডিসেম্বরের মধ্যে ডিসকাউন্টটা চলে আসবে। অনেক ভালো লাগে আমার, ডিসকাউন্ট দিলে আমি তখনই বেশি কেনাকাটা করি। তার জন্য আজকে আসছিলাম এখানে একটা কাজে, সেজন্য একটু ঢুকলাম, ঢুকে দেখা দেখার জন্য দেখতেছি যে কালেকশনগুলো কত কত আছে আর কতটুকু ভাবে নেওয়া যায় সেটাই দেখার জন্য। দেখুন কি সুন্দর, দেখছেন ভেতরে মার্বেল দেওয়া আর উপরে কিন্তু স্টিল দেখা না, স্টিল মনে হয় যে স্টিল, কিন্তু আসলে স্টিল না, এটা মার্বেলের। দেখুন খুব সুন্দর। তারপর এটার দাম হলো, একটার দাম হলো সাড়ে তিন হাজার টাকা এটার। আর এটার কত লিটারের সেটা আছে, কত বললো টু পয়েন্ট যেন কত মানে বললো আর কি লিটার আছে। তো এখানে আছে, এখানে এই যে এইগুলা দেখলে তো আমার ভালো লাগে, এত হেভি হেভি হলেও অনেক সুন্দর, তাই না? জিনিসগুলো অনেক ভালো। আর আমরা তো যেহেতু গৃহিণী, তারা তো আমরা এইসব রান্নাবাড়ির কাজের জন্য অনেক পছন্দ করি আর অনেক ভালো লাগে এই রান্না করতে, এগুলো দিয়ে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে না? এই যে আপু বলছে ওনাকে যেন না দেখাই, তার জন্য একটু স্টিকার মেরে দিলাম। আর এই যে এত সুন্দর হাঁড়িগুলা, এই হাঁড়িগুলো আমার তো সব নিয়ে যাইতে মন চাইতেছে, এমন অবস্থা। তো আমি দেখি যে কয়েকটা পছন্দ করা যায়, কত রকমের সাধ্যের মধ্যেও থাকতে হবে, তাই না? মনে আর কথা আছে না যে মন চায়, কিন্তু মন চাইলে কি হইব, অ্যাবিলিটিটাও তো দেখতে হবে, সেই অনুযায়ী আমার নিতে হবে। আজকে কতটুকু আমার অ্যাবিলিটি আছে সেটার উপর খেয়াল রেখে আমাদেরকে এই সব কাজ করতে হয়, তাই না? আমরা যেহেতু রান্নার কাজে ব্যবহার করি, আমরা মেয়েরা সব জিনিসই মানে দেখলেই পছন্দ হয়ে যায়, ভাল লাগে। দেখেন কুকারগুলো এত ভালো লাগতেছে, প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর নতুন ইউনিক কোয়ালিটির মধ্যে আছে, অনেক ভালো। আমার এত ভালো লাগতেছে। ফ্রাই প্যানগুলোও দেখছি এক একটা নয়শো সাড়ে নয়শোর মধ্যে, নয় সাড়ে নয়শো প্লাস আর কি প্রত্যেকটাই। আর এই যে সিলভারের এই যে এই যে সরি এগুলো হাঁড়িগুলো এত ভালো লাগতেছে, এই কড়াইগুলো সুন্দর না দেখতে, এগুলো কিন্তু রান্না করতেও অনেক চমৎকার, অনেক চমৎকার হয়, তবে হেভি আছে, অনেক সুন্দর। প্রত্যেকটা আড়াইশো তিনশোর মধ্যে এরকম, এটা ঠিক আছে রিজনেবলের মধ্যেই, অনেক সুন্দর। তো আজকের মতো এখানে, বাকিটা পরবর্তীতে।